গতকালকে সাইকেলের ব্রেকটা নষ্ট হয়ে গেছে সামনের, তো আজকে এটা আমি চলে আসলাম ঠিক করানোর জন্য। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার সাইকেলের ব্রেকটা ঠিক করাবো, সামনের ব্রেকটা। তো ওইটা গত কয়েকদিন আগে আমার সাইকেলের ব্রেকটা নষ্ট হয়ে গিয়েছিল, দুই দিন আগে আমি আর সাইকেল চালাইনি, এর জন্য আর সাইকেলের ব্রেকটা ঠিক করা হয়নি। তো আজকে আমি আবার সাইকেল বের করছি, তো আজকে আমার সাইকেলের ব্রেকটা ঠিক করব। ব্রেক ঠিক না করলে তো সাইকেল চালানো অনেক মুশকিল হয়ে যাবে। আর অলরেডি দুইটা সিএনজি লোকে ধাক্কা খাইছি সিএনজির পিছনে, কারণ শহরের ভেতরে সিএনজিগুলো হঠাৎ করে ব্রেক মারে বিভিন্ন সব গাড়ি। তো এর জন্যই মূলত মানে শহরের মধ্যে থাকতে হলে তো এই দুইটা ব্রেকই ওকে করতে হবে, কারণ একটা ব্রেক দিয়ে কখনো পসিবল না। আর দুইটা ব্রেক মারলে সাইকেলটা মানে অনেক মানে স্ট্রং থাকে, সাইকেলের দুই মানে দুইটার দুইটার উপরেই প্রেশার মানে নর্মালিভাবে পড়ে। আর যদি একটার মাঝে দেই ব্রেক তো ওইটার মাঝেই শুধু মানে হাই প্রেশার পড়ে, তো এর জন্যই মূলত। তো এখন আমি যাচ্ছি লেক রোডে আর বাইক শপে, তো ওইখানে গিয়ে আমার সাইকেলের ব্রেকটা ঠিক করাবো দাদার কাছ থেকে। তো অলরেডি আমি চলে আসছি গাইস ওই লেক রোড বাইক শপে, এইখানে আমার সাইকেলটা ঠিক করাবো। এটা হচ্ছে bike shop, bike service shop. তো ওইখানে মানে ঠিক করাতে পারবেন দাদার কাছ থেকে। ওটা হচ্ছে লোকেশন হচ্ছে লেক রোড। তো লেক রোড অ্যারাবিয়ান কাফন টেইলার্সের, ও ওইখানে আসলে আপনারা মানে পেয়ে যাবেন। আর এখন আমার সাইকেলটা ওনাকে দেখাইলাম, আর উনি মানে ইয়ে নিয়ে আসলেন, এলকি নিয়ে আসলেন। তো এলকি নিয়ে আসার পর মানে উনি ওটাতে খুলতেছেন, খোলার পর একটা নাট দিয়ে টাইট করে দিলেন। অনেকদিন পর চলে আসলাম ওনার দোকানে সাইকেল ঠিক করানোর জন্য। দীর্ঘ দুই আড়াই মাসের মতো হয়ে যাবে, আর এর আগে আর আসা হয়নি, আর সাইকেলেও তেমন মানে কিছু হয়নি। যাই হোক আলহামদুলিল্লাহ। আর কারণ হচ্ছে মানে সাইকেলের কিছু ঠিক করাতে হলে অনেক টাকা চলে যায় এখন। আর ভাবতেছি এই সাইকেলের পার্টসপাতি ঠিক করানোর জন্য যে যন্ত্রপাতিগুলো লাগে এগুলো আস্তে আস্তে করে মানে কেনার চেষ্টা করবো এখন থেকে, তাহলে এই নাটগুলো এইগুলো সেইগুলো টাইট মানে নিজেই দিয়ে দিতে পারবো। আর এখন মোটামুটি মানে ওটা ঠিক আছে, মোটামুটি ধরতেছে ব্রেক, কিন্তু গাইজ একটু পরেই যে আবার চলে যাবে এইটা আমি ভাবতেও পারিনি। মানে আমি একটু চালাইয়ে গেছি, এরপরেই দেখি সাইকেলের ব্রেকটা মানে ও ব্রেক শুটা খুলে পড়ে গেছে, আর এখন আর ব্রেক ধরতেছে না। এই যে দেখতে পাচ্ছেন মানে ব্রেক আর ধরতেছেই না, ব্রেক শুটা খুলে পড়ে গেছে। কি করার আর, মানে কপাল খারাপ থাকলে যাই হয় আর কি। মানে বর্তমানে টাকার শর্ট হাতের মধ্যে, এর মধ্যে আর একটা ফাইজলামি শুরু হয়ে গেল। যাই হোক আমি আবার রাতে চলে আসলাম। তখন সময় দুপুরে টাইম ছিল, উনি মানে চলে গেছেন ওনার বাসায় খাওয়ার জন্য। আর এখন আবার রাত হয়ে গেছে, আমি আবার চলে আসছি ওনার দোকানে। আর এখন আসার পর মানে আমার ওইটাতে আমি আবার মানে ওনাকে বললাম, তারপর উনি আবার একটা নতুন একটা ব্রেক শু মানে এখন লাগিয়ে দিচ্ছেন। এখন আমার সাইকেলের ব্রেকটা মানে প্রপারলি ঠিকঠাক মতো কাজ করতেছে, খুব ভালো ব্রেক ধরতেছে, খুব স্মুথভাবে। আর আমি ওইখানে মানে ও তেল দিয়ে মানে আমার সাইকেলের ব্রেকের তারটা আমি মানে ক্লিন করেছিলাম, জন্য আরও ভালো পারফরমেন্স পাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্তই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।